আমি কাউকে শেখাতে চাইছি না আমি শুধু বলতে চাইছি আপনি অন্যর কথা শুনেন না শুধু নিজেই বলে যান আপনার মত আচারে গল্প আমরা অনুসারীর কোনো দরকার নেই পাপীর প্রায়শ্চিত্ত করে গেছেন এটা আপনার বিশ্বাস শয়তান ও যিশু খ্রিস্টকে বিশ্বাস করে আপনি তীর ছুঁড়লেন তারপর আপনার তিন তারপর লক্ষ্যবস্তু চারপাশে নিশানা করলেন তখন কেউ যদি আপনার মত করে চিন্তা না করে তাহলেই ভুল বোন আমার লেকচারের কোন অংশে শূন্য গুলি ছড়েছি আর কারণ দাঁড় করিয়েছি আমি আমি উদাহরণ দিয়েছি লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না কি করবে বলতে পারবো না পাস করার পর তুমি কি করবে জানি না আমি উদাহরণ দিয়েছি আমাকে বলেন লেকচারের কোন অংশ বা বলেন যে স্রষ্টাকে ধন্যবাদ জানানোর চেয়ে ভালো উদ্দেশ্য কি হতে পারে কাকে ছাড়া কার ইবাদত করা যায় অনেক পার্থক্য আছে আপনি নাই আচরণ করেন না আপনি শুধু সবাইকে কনভার্ট করতে চান কনভার্ট মানে শুধু ইসলামে কনভার্ট করা না মানুষের দৃষ্টিভঙ্গি কনভার্ট করেন কারণ অনেক মতপার্থক্য আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না বোন আশারে গল্প বলেই যাচ্ছেন আমি আশারে গল্প বলছি না আপনি জীবনের উদ্দেশ্য কি আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী বলবো আমি আমি উত্তর দেব আপনার মতমত মত রাহা আমি আমার মত করে উত্তর দেব আপনার মত আশারে গল্প আমি আপনার জবাব শুনেছি আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ দর্শকদের হাতে বিচারটা ছেড়ে দিলাম কতজন আপনার পক্ষে কথা বলে আর কতজন আমার কথা মানে দর্শক পাবেন অনেক বেশি যা বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমার সবাই পাপি এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয় বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে যীশু খ্রিস্ট আমার পাপীর প্রায়শ্চিত্ত করে গেছেন ভাই আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না এটা আপনার বিশ্বাস তাহলে যদি বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণ আপনার পাপের জন্য মারা গেছেন যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন শ্রী শ্রীকৃষ্ণই নয় এর মানে এটা ভুল ধারণা শয়তানরাও যীশু খ্রিস্টকে বিশ্বাস করে কিন্তু তারা অনুসরণ করে না তারা অনুসরণ করে না আপনি কি যিশু খ্রিস্ট ভাই অনুসরণ করেন আপনার কি খতনা করানো হয়েছে না আমাকে খতনা করা হয়নি কেন আপনি যীশু খ্রিস্টকে অনুসরণ করেন না যীশু খ্রিস্টকে অষ্টম দিনে খতনা করানো হয়েছিল আপনি একজন ডক্টর ঠিক আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর যীশু ঈশ্বর যিনি মানুষরূপে পৃথিবীতে এসেছিলেন ধরুন যদি কেউ আপনাকে ঈশ্বর বলে আপনি কি বিশ্বাস করবেন আপনি ঈশ্বর কেউ যদি আমাকে ঈশ্বর বলে আমি তা বিশ্বাস করব এই বিষয়টা মনে রাখা দরকার যীশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি প্রকৃতপক্ষে আপনি গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো সতেরোতে দেখবেন তিনি বলেছেন যদি স্বর্গে যেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো আর এই উপদেশগুলো কি ডাকাতি করো না তোমরা মদ খেও না প্রতিবেশীর স্ত্রীর প্রতি লালসা করো না উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে আপনারা যা করছেন তা হচ্ছে উপদেশগুলো আপনারা অনুসরণ করছেন না তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই দয়া করে মিথ্যা শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর যিনি যিশুখ্রিস্ট বা ইসলামকে সৃষ্টি করেছেন